হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এবছর পেঁয়াজের দানা অতএব পেঁয়াজের চারা কেমন হয়েছে। তা আপনারা যদি দেখেন যে আলহামদুলিল্লাহ আমাদের পেঁয়াজের দানাটা অনেক ভালো হয়েছে। তা আগে আপনাদেরকে বলি যে পেঁয়াজের দানাটার বয়স কতদিন। আমাদের এই দানাটা হচ্ছে মাটিতে, মানে দানার যে বীজটা, ওই বীজটা রোপণ করা হয় 6 তারিখে। তা আজকে হচ্ছে 19 তারিখ, তা হয়তো 12-13 দিন হবে বয়স। তা দেখতে পারছেন যে 12-13 দিন বয়সে আলহামদুলিল্লাহ দানা অনেক বড় হয়ে গেছে। এবং আজকে আপনারা যদি দেখেন যে আজকে এই দানা নিড়ানো হচ্ছে, এই নিড়ানোর পরে হচ্ছে ফুরাডুন দিয়ে তারপরে চতুর্থ সেচ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে মাটি ফেটে গেছে, সে কারণে এখন পানি দিয়ে দেওয়া হবে, মানে এখন পানি দিয়ে দেওয়া যায়। তা আপনারা দেখতে পাচ্ছেন এই যে বড় বড় ঘাসগুলা, মানে এই ঘাসগুলো আজকে নিড়ে এরপরে হচ্ছে একটা স্প্রে, মানে স্প্রে করা হবে, স্প্রে একটা ওষুধ দেওয়া হবে। ওইটা হচ্ছে ছোট ছোট ঘাস যেইগুলা আপনারা দেখতে পাচ্ছেন, ছোট ছোট যেই ঘাসগুলো আছে, কলমির মতো যেই ঘাসগুলা দেখা যাচ্ছে, ওই ঘাসগুলাই দেখেন, কলমির মতো যেই ঘাসগুলা দেখা যাচ্ছে ছোট ছোট, ওই ঘাসগুলো হচ্ছে ঔষধ দিয়ে মারা হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বড় ঘাসগুলা, পাতা বড় বড়, এই ঘাসগুলা আমি সঠিক নাম বলতে পারবো না। এই ঘাসগুলা হচ্ছে আপনার মানে এই হাত দিয়ে নিড়ে দেওয়া হচ্ছে, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে নিড়ানো। তা হাত দিয়ে নিড়ে দেওয়া হচ্ছে। দেখেন এই মানে বড় বড় ঘাসগুলো শুধু নিড়ে দেওয়া হচ্ছে, ছোট ছোট ঘাসগুলা ওষুধ দিয়ে মারা হবে। তা আলহামদুলিল্লাহ এবছর আমাদের দানা অনেক ভালো হয়েছে এবং আমাদের দানায় 3 সেচ দেওয়া হয়েছে। প্রথমে যেই সার ওষুধগুলো দেওয়া হয়েছে, তারপর আর কোনো সার ওষুধ দেওয়া হয় নাই, পঞ্চম সেচে হয়তো সার ওষুধ দেওয়া হবে। তা যাই হোক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।